আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওয়ে আপনারা শিখতে পারবেন যে সেলাই মেশিনের কাপড় সামনের দিকে যায় না। অনেক সময় দেখা যায় যে সেলাই মেশিন চালানোর সময় কাপড় কিন্তু সামনে পিছন কোনো দিকে যায় না। তো এই সমস্যাটার সম্পূর্ণ সমাধান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু শিখতে পারবেন। তো গাইস, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন। মেশিনটা চালিয়ে দেখেন, দেখেন কাপড় কিন্তু সামনে পিছন কোনো দিকে যাচ্ছে না। তো কাপড় সামনে পিছন কোনো দিকে যাচ্ছে না। তো আপনি কিভাবে এটা সমাধান করবেন, তো চলুন সেটাই দেখা যাক। তো প্রথমে দেখেন এই যে বেল্ট, এই যে মেশিনের যে ফিতা, এই ফিতাটা কিন্তু আমরা সুন্দরভাবে এখান থেকে খুলে নেব। তো প্রথমে এই ফিতাটা আমরা খুলে নিলাম চাকার থেকে। নিচে যে স্ট্যান্ডের যে চাকা, এই চাকার থেকে কিন্তু এই ফিতাটা খুলে নেব। তো তারপরে আপনাদের দেখায় কি কারণে কাপড় সামনের দিকে যায় না। তো প্রথমে আমি আপনাদের দেখাই কি কারণে যায় না। তো তার জন্য আমাদের কিন্তু এই চাপটা কিন্তু খুলে নিতে হবে। তো এই নাটটা লুজ দিয়ে এই চাপটা খুলে নিলাম। দেখেন এই দাঁত কিন্তু অনেক নিচে নেমে গিয়েছে, যার কারণে কিন্তু এই দাঁতে কাপড়টা সামনের দিকে টানতে পারছে না। দেখেন প্লেটের থেকে কিন্তু দাঁত অনেক নিচে নেমে গিয়েছে, যার কারণে কিন্তু কাপড় সামনের দিকে যেতে পারছে না। তো প্রথমে আমরা কি করবো, এই সমস্যা যদি হয়, যদি কাপড় সামনের দিকে না যায়, তো এই যে স্ট্যান্ডের থেকে কিন্তু প্রথমে ফিতাটা আমাদের খুলে নিতে হবে। তো তার জন্য এখানে এক হাত দিয়ে মেশিনটা ধরে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত দাঁতের গোটলা, এখান থেকে কিন্তু দাঁত উঁচু নিচ করা যায়। তো এই নাটটা লুজ দিয়ে তারপরে কিন্তু দেখেন এটা কিন্তু নাড়ালে এই যে দাঁত এটা কিন্তু উঁচু নিচ করলে কিন্তু দাঁত উঁচু নিচ হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমাদের দাঁত একটু উঁচু করে, একটু উঁচু রেখে তারপরে কিন্তু আবার এই নাটটা আমাদের টাইট দিতে হবে। দেখেন এইভাবে টাইট দিলাম। তো আমি আপনাদের আবার চালিয়ে দেখাচ্ছি, দেখেন। তো এখন কিন্তু এই যে দাঁত অনেক উঁচু হয়েছে, এখন কিন্তু আমাদের কাপড় সামনের দিকে যাবে। তো তারপরে আমি এই চাপটা আবার লাগিয়ে নিলাম।
তো এই চাপের এই নাটটা সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে। প্রয়োজনে কিন্তু প্লাস ব্যবহার করতে পারেন, প্লাস দিয়েও কিন্তু টাইট দিতে পারেন। তো এখন আমি আবার এই যে মেশিনের যে ফিতা, এই ফিতাটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো গাইস দেখেন আমার এই মেশিনে কিন্তু কাপড় সামনের দিকে যাচ্ছিল না। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন দেখেন কাপড় কিন্তু সামনের দিকে যাচ্ছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আপনার মেশিনে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আমরা কিন্তু সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেব। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।